আসসালামু আলাইকুম guys, welcome back to my new blog As Akash Khan. আজকে এই গাড়ির পারফরমেন্স সম্পর্কে বলবো। তো বাসা থেকে বের হলাম, বৃষ্টি ছিল, তো বৃষ্টির মাঝেই আর কি বের হয়ে পড়লাম। তো এই গাড়ির পারফরমেন্স সম্পর্কে অনেক কিছু আপনাদেরকে বলার আছে, কারণ গাড়িটি যখন আমি কিনেছিলাম তখন জিরো কিলোমিটার ছিল, এখন চালাইছি প্রায় সাত হাজার পাঁচশো তেষট্টি কিলোমিটার। তো পাঁচ হাজার সাতশো তেষট্টি কিলোমিটারে আমার গাড়িটা আর কি কীরকম চলছে সেটাই আপনাদের শেয়ার করব। তো সর্বপ্রথম বলি, আমার এই গাড়ির বললেজার গেছে পাঁচ হাজার কিলোতে। যেহেতু আমাদের দিনাজপুরের রাস্তাঘাট দেখছেন এত ভাঙ্গা, তো সেখানে আর কি গাড়ি চালিয়ে আপনি শান্তি পাবেন না, কারণ রাস্তাঘাট এত সমস্যা। যেখানে আমার দশ হাজারে বললেজার আর কি যাওয়ার কথা, সেখানে বললেজার গেছে আমার পাঁচ হাজারে। এক নম্বর। দুই, গাড়ির দাম তো অনেক কম। এই গাড়ি যখন আমি কিনছিলাম তখন ছিল দুই লক্ষ চব্বিশ হাজার, এখন দুই লাখ চল্লিশ হাজার টাকা কাছাকাছি প্রায়। তো নাম্বার প্লেট সহ আপনার দুই লক্ষ পঁচপান্নর মধ্যে আপনার হয়ে যাবে, এই আর কি। তো যেহেতু এটা দুই লক্ষ পঁচপান্নর মধ্যে একটা মিড বাজেটের লোকদের যে লোকজনদের জন্য খুবই ভালো একটা প্রাইস, সকলে এটা আর কি নিতে পারবেন, এটা একটা ভালো দিক। কিন্তু এই গাড়িটা ভাই আল্লাহ কি অবস্থা। তো এই গাড়িটা হলো যে আপনার যদি আপনি তিনজন নিয়ে রাইড করেন তাহলে আপনার কিন্তু রাইড করতে প্রচুর অসুবিধা হবে ভাই, প্রচুর পেইন হবে। কারণ আপনার এই যে আপনার এই যে ডেঙ্গিটার এই জায়গাটাতে প্রচুর ব্যথা করে লাগলে, এটা একটা সমস্যা। তাহলে এটা আপনাকে অবশ্যই দুইজন দিয়ে রাইড করতে হবে। যারা ফ্যামিলি আছেন, যারা কিনতে চাইতেছেন যে আমি কিনবো গাড়িটা, আসলে ভাই আমি বলবো তিনজন চারজন যদি ফ্যামিলিতে থাকে তাহলে কিনিয়েন না, আপনার জন্য এই গাড়ি না। শুধু দুইজন অনলি, আপনি আপনার ওয়াইফ বা আপনার ফ্রেন্ড, এদের জন্য কিন্তু এটা আর কি ভালো।
লং ট্যুরের জন্য আমার অভিজ্ঞতা, আমি ঢাকা ট্যুর দিয়ে আসছি, আপনারা দেখছেন এর আগের ভিডিওতে। তো ঢাকা ট্যুরের জন্য এটা আর কি বেস্ট ছিল, কোনো কোমরে আমার কিন্তু কোনো পেইন হয় নাই। আর এখন পর্যন্ত সাত হাজার কিলো চলে গেছে, সাত হাজার কিলোতে যাওয়ার পরেও এর গিয়ার শিফটিংটা আর কি ভাই কি বলবো, গিয়ার শিফটিংটা হার্ড তো হার্ডই, গিয়ার শিফটিংটা এখন পর্যন্ত আর কি ঠিক হয়নি, ফ্রি হয়নি আর কি বলা যায়। তো আপনারা যদি গিয়ার শিফটিং আর কি ফ্রি করাতে চান তাহলে আপনাকে অবশ্যই গাড়িতে গিয়ার শিফটিং এর কাজ করাইতে হবে, হয়তো এস এফ এর মাল লাগাইতে হইতে পারে। তো যাই হোক, সেটা এখন পর্যন্ত আমি করি নাই। আর অবশ্যই দুইটা টায়ারে আপনাকে জেল করতে হবে, জেল ছাড়া আপনি কোনো কিছু আর কি গাড়ি চালায় মজা পাবেন না। টায়ার লিক হয়ে গেলে আপনার ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে। তো দুই চাকায় জেল করবেন, আর মোটামুটি একটা ভালো মানের হর্ন দিবেন। এই হর্নটাও তেমন ঢাকা রাইড করার সময় আমি বুঝছি যে হর্নটা এরকম আর কি কাজের ছিল না, যে হর্ন দিচ্ছি ট্রাক আলাও শুনতে পায় না। তা আপনি একটা ভালো মানের হর্ন ইনস্টল করবেন। দাম কম হইলেও কিছু মাল আপনাকে কিন্তু ইনস্টল করতে হবে, এটা মাস্ট বি আপনার মাথায় থাকতে হবে যে দাম কম তাই বলে আমি জিনিসটা নিয়ে নিলাম তা কিন্তু না ভাই, যে দাম কম হয়েছে তাই নিয়ে নিবেন এটা না, কিন্তু আপনার হাতে আরো বিশ থেকে পঁচিশ হাজার টাকা রাখা লাগবে, যেহেতু আপনি লাইসেন্স করবেন পনেরো হাজার টাকা, আপনি আদারওয়াইজ আরো অনেক কিছু করবেন, মাল লাগাবেন গাড়িতে, তাহলে এদিকে আপনার পনেরো হাজার টাকা আর গাড়ির মনে করেন সার্ভিস, ফ্রি সার্ভিস যারা করে ভাই, ফ্রি সার্ভিসও মোটামুটি আমি কমফোর্ট না, কারণ আমি বিভিন্ন জায়গায় ফ্রি সার্ভিস করাইছি দিনাজপুরে বিভিন্ন শোরুমে, কিন্তু ফ্রি সার্ভিস করে আমার মোটামুটি আর কি ভালো লাগে নাই, কারণ মাল হারাই ফেলছে গাড়ির, আমার কিটের মাল হারাইছে, আমার বিভিন্ন জায়গার আর কি মালগুলো আর কি তারা হারাই ফেলছে। তো আপনাদেরকে দেখাই যে ফ্রি সার্ভিস করার পরে আমার গাড়ির কিন্তু এই যে এখানটে একটা ড্যাশবোর্ডে যে ক্লিপ থাকে, এই ক্লিপটা পর্যন্ত ওরা হারাই দিছে। তো সেখানে আমার অনেক সমস্যা, এই ক্লিপ পাইতেছি না, তারপরে গুটলির গার্ড হারাই ফেলছে। তো ফ্রি সার্ভিস করার থেকে ভাই টাকা দিয়ে আপনি যখন সার্ভিসটা করাবেন তখনই কিন্তু আপনি বেটার রেজাল্ট পাবেন। তা আমার মতে আপনারা যারা টাকা দিয়ে আর কি সার্ভিসটা করাচ্ছেন তারা বেটার রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। আর এই যে এগুলো দেওয়া দেখতেছেন স্ক্রিনে, এগুলো হচ্ছে সবগুলোই আমার ছাত্র, তাই না? হ্যাঁ, সবগুলো আমার ছাত্র। যাই হোক, তো এই গাড়ি সম্পর্কে আপনাদেরকে যেটা আমি বললাম আর কি, তো আসলে এটা অনেক কম টাকার মধ্যে পাওয়া যায়, কিন্তু কিছু কাজ আপনাকে করে নিতে হবে, এটাই আর কি সর্বশেষ বলার ছিল। তো দেখা হবে অন্য আরো এক ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।